Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ডক্টর মরিস বুকাইলির বাইবেল কোরআন ও বিজ্ঞান। আজকে পঁচিশতম পর্ব। মহাযাত্রা সম্পর্কে বাইবেলের বর্ণনা। বাইবেলের বর্ণনা শুরু হয়েছে ইয়াকুবের সঙ্গে ইহুদিদের মিশরে প্রবেশের কথা স্মরণের মধ্য দিয়ে। ইয়াকুব সেখানে ইউসুফের সঙ্গে মিলিত হন। পরে মিশরের উপরে এক নতুন রাজা উঠিলেন, তিনি জোসেফকে জানিতেন না। তারপর অত্যাচার শুরু হয়। ফেরাউন পিথুম ও রামিসেস শহরে নির্মাণের কাজে ইহুদিদের মজুর হিসেবে ব্যবহারের নির্দেশ দেন, আর তাদের সংখ্যা যাতে না বাড়তে পারে সেজন্য ইহুদিদের প্রত্যেকটি নবজাতক পুত্র সন্তানকে নদীতে ফেলে দেওয়ার নির্দেশ দেন। মুসা ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম তিন মাস তার মা তাকে কোনো মতে লুকিয়ে রাখেন এবং তারপর তাকে ঝুড়িতে করে নদীর তীরে রেখে আসেন। ফেরাউনের কন্যা ঘটনাক্রমে শিশুটিকে দেখতে পেয়ে বাড়ি নিয়ে যান এবং তার দেখাশোনার দায়িত্ব একজন পরিচারিকার উপর অর্পণ করেন। এ পরিচারিকা আসলে ছিলেন মুসার মা। মুসার বোন দূরে লুকিয়ে থেকে রাজকন্যাকে তার বাইকে নিয়ে যেতে দেখেন এবং শিশুটিকে না চেনার ভান করে একজন ভালো পরিচারিকার সন্ধান দেওয়ার কথা বলে শিশুর মাকেই সে কাজে লাগিয়ে দেন। শিশুটি ফেরাউনের অন্যতম পুত্র হিসেবে লালিত পালিত হয় এবং তার নাম রাখা হয় মুসা। যৌবনে মুসা মিডিয়ায় অর্থাৎ মাদায়েন নামক একটি দেশে চলে যান। সেখানে তিনি বিয়ে করেন এবং বহুদিন বাস করেন। এ পর্যায়ে বাইবেলে এক গুরুত্বপূর্ণ খবর দেওয়া হয়েছে, এ সময় মিশর রাজ্যের মৃত্যু হইল। আল্লাহ তাআলা মুসাকে ফেরাউনের নিকট যেতে এবং তার ভাইদের মিশরের বাইরে নিয়ে আসার হুকুম দিলেন। এ দায়িত্ব পালনে মুসাকে তার ভাই হারুন সাহায্য করেন। মিশরে ফিরে যাওয়ার পর মুসা হারুনকে সঙ্গে নিয়ে ফেরাউনের কাছে যান। যে ফেরাউনের আমলে মুসার জন্ম হয়েছিল, এ ফেরাউন ছিলেন তার স্থলাভিষিক্ত উত্তরাধিকারী। ফেরাউন মুসার অনুসারী ইহুদিদের মিশর ত্যাগের অনুমতি দিলেন না। আল্লাহ পুনরায় ওহী নাজিল করে মুসাকে ফেরাউনের কাছে পুনরায় অনুরোধ জানাতে হুকুম দিলেন। বাইবেল অনুসারে এ সময় মুসার বয়স ছিল আশি বছর। তিনি যে অলৌকিক ক্ষমতার অধিকারী তা তিনি জাদুর মারফত ফেরাউনকে দেখালেন, কিন্তু তাতে কোনো উপকার হইল না। আল্লাহ প্লেগের আকারে মিশরের উপরে গজব নামিয়ে দিলেন। নদীর পানি রক্তে পরিণত হলো। কোটি কোটি ব্যাঙ, ডাঁশ ও মাছি লোকালয়ে সর্বত্র ছড়িয়ে পড়ল। মানুষ ও প্রাণীর দেহে ফোড়া দেখা দিল। গৃহপালিত পশু মারা গেল। ঘন ঘন শিলাপাত হলো। পঙ্গপালে দেশ ছেয়ে গেল। সর্বত্র অন্ধকার নেমে এলো এবং প্রথম সন্তানের মৃত্যু হতে লাগলো। এ অবস্থায়ও ফেরাউন ইহুদিদের মিশর ত্যাগের অনুমতি দিলেন না। ফলে তারা রামিসেস শহর থেকে বেরিয়ে পড়ল। মহিলা ও শিশু ছাড়া তারা সংখ্যায় ছয় লক্ষ ছিল। পরে আমরা অবশ্য দেখতে পাব যে এ সংখ্যা অতিরঞ্জিত। ফেরাউন আপন রথ প্রস্তুত করাইলেন ও আপন লোকদের সঙ্গে নিলেন, আর মনোনীত ছয়শত রথ তৎসমুদ্রের উপরে নিযুক্ত সেনাবাহিনীদেরকে লইলেন।
এভাবে মিশর রাজ ইসরায়েল সন্তানদের পশ্চাৎ ধাবমান হইলেন। তখন ইসরায়েল সন্তানেরা ঊর্ধ্ব হস্তে বহির্গমন করতেছিল। ফেরাউনের বাহিনী সমুদ্র তীরে গিয়ে মুসার লোকজনকে ধরে ফেলল। মুসা তার লাঠি উঁচু করলেন, সমুদ্র দুভাগ হয়ে গেল এবং তিনি তার লোকজন নিয়ে পা না ভিজিয়েই ওপারে চলে গেলেন। পরে মিশরীয়রা ফেরাউনের সকল অশ্ব ও রথ এবং অশ্বারূঢ়গণ ধাবমান হইয়া তাহাদের পশ্চাৎ পশ্চাৎ সমুদ্রের মধ্যে প্রবেশ করিল। জল ফিরিয়া আসিল ও তাহাদের রথ ও অশ্বারূঢ়দিগকে আচ্ছাদন করিল, তাহাদের একজনও অবশিষ্ট রহিল না। কিন্তু ইসরায়েল সন্তানেরা শুষ্ক পথে সমুদ্রের মধ্য দিয়ে চলিল এবং তাহাদের দক্ষিণে ও বামে জল প্রাচীর স্বরূপ হইল। যাত্রা পুস্তকের বর্ণনা খুবই পরিষ্কার। ফেরাউন তার বাহিনীর সামনে ছিলেন এবং তিনি পানিতে ডুবে মারা গেলেন, কারণ বর্ণনায় বলা হয়েছে তাহাদের একজন অবশিষ্ট রহিল না। এ ঘটনাটি বাইবেলের গীত সংহিতায় একশো ছয় গীতের এগারো তস্ত এবং একশো ছত্রিশ গীতের তেরো ও পনেরো ত্রস্তেও উল্লেখ আছে। সেখানে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানানো হয়েছে, কারণ তিনি সুফ সাগরকে দ্বিভাগ করিলেন এবং তার মধ্য দিয়া ইসরায়েলকে পার করিলেন, কিন্তু ফেরাউন ও তার বাহিনীকে সুফ সাগরে ঠেলিয়া দিলেন। সুতরাং বাইবেল অনুসারে ফেরাউন যে সাগরে ডুবে মারা যান সে সম্পর্কে কোনো সন্দেহ নেই, কিন্তু তার লাশের কী গতি হলো সে সম্পর্কে বাইবেলে কোনো বিবরণ নেই। মহাযাত্রা সম্পর্কে কোরআনের বর্ণনা। কোরআনে এ মহাযাত্রার যে বিবরণ আছে তা মোটামুটিভাবে বাইবেলের বাইবেলের বর্ণনার মতোই, তবে বিবরণটি বিভিন্ন সূরায় ছড়িয়ে আছে, ফলে তা একত্রিত করে পড়ে দেখার প্রয়োজন হয়। কোরআনে মহাযাত্রার সময়কালীন গদিনসীন ফেরাউনের নাম উল্লেখ করা হয়নি, ফলে তাকে শনাক্ত করা সম্ভব নয়। বাইবেলও নাম নেই, তবে শুধু এতটুকুই জানা যায় যে তার একজন মন্ত্রীর নাম ছিল হামান। কোরআনে ছয়বার তার উল্লেখ আছে। ফেরাউন ইহুদিদের নির্যাতনকারী, এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, মুসা তার সম্প্রদায়কে বলেছিল, তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো যখন সে তোমাদেরকে মর্মান্তিক শাস্তি দিত, তোমাদের পুত্রগণকে জবাই করিত ও তোমাদের নবীগণকে জীবিত রাখত। সূরা আরাফের একশো একচল্লিশ আয়াত একইভাবে ওই নির্যাতনের বর্ণনা আছে। ইহুদিগণ মিশরের দাস জীবনযাপনের সময় যে শহর নির্মাণ করেছিল, কোরআনে তার নাম উল্লেখ করা হয়নি, বাইবেলে নাম উল্লেখ করা হয়েছে। মুসাকে শিশুকালে নদীর তীরে রেখে যাওয়ার ঘটনাটি সূরা ত্বহার উনচল্লিশ চল্লিশ আয়াত এবং সূরা কাসাসের সাত থেকে তেরো আয়াতে বর্ণিত হয়েছে। কোরআনের বর্ণনা মতে মুসাকে ফেরাউনের পরিবার পরিজন নিয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ফেরাউনের লোকজন মুসাকে উঠিয়ে নিল। এর পরিণাম তো এই ছিল যে সে তাদের শত্রু ও দুঃখের কারণ হবে। ফেরাউন, হামান ও তাদের বাহিনী ছিল অপরাধী। ফেরাউনের স্ত্রী বলল, এই শিশু আমার ও তোমার নয়ন প্রীতিকর, একে হত্যা করো না, সে আমাদের উপকারে আসতে পারে, আমরা তাহাকে সন্তান হিসাবে গ্রহণ করতে পারি। প্রকৃতপক্ষে তারা তার পরিণাম বুঝতে পারেনি।
সূরা কাসাস আট থেকে নয় নম্বর আয়াত। মুসলিম কিংবদন্তি মতে ফেরাউনের স্ত্রী এসে মুসাকে লালন পালন করেন। কোরআনের বর্ণনা দেখা যায় ফেরাউনের স্ত্রী নন, তার বাড়ির লোকজন মুসাকে নদীর তীরে কুড়িয়ে পায়। সূরা কাসাসের তেরো থেকে আঠাশ আয়াতে মুসার যৌবনকাল, তার মাদায়নে অবস্থান এবং তার বিয়ের বর্ণনা আছে। বিশেষত জ্বলন্ত জোপের ঘটনাটি সূরা তহার প্রথম ভাগে এবং সূরা কাসাসের তিরিশ পঁয়ত্রিশ আয়াতে বর্ণিত হয়েছে। কোরআনে মিশরের উপরে দশটি আসমানি গজব নাজিল হওয়ার কথা নেই, তবে বাইবেলে আছে। সংক্ষেপে পাঁচটি গজবের বন্যা, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্ত উল্লেখ আছে সূরা আরাফের একশো তেত্রিশ আয়াতে। কোরআনে মিশর থেকে মহাযাত্রার বিবরণ আছে, কিন্তু বাইবেলে যে ভৌগোলিক তথ্য বা অসংখ্য মানুষের উল্লেখ আছে কোরআনে তা নেই। ছয় লক্ষ পুরুষের তাদের পরিবার পরিজন সহ দীর্ঘদিন যাবৎ মরুভূমিতে অবস্থানে যে বর্ণনা বাইবেলে আছে তা বিশ্বাসযোগ্য মনে হয় না। কোরআনে ইহুদিদের পেছনে ধাবমান ফেরাউনের মৃত্যু এভাবে বর্ণিত হয়েছে। অতঃপর ফেরাউন তার সেনাবাহিনী সহ তাদের পশ্চাদ্ধাবন করলে সমুদ্র উহাদেরকে সম্পূর্ণ নিমজ্জিত করল। সূরা তহা আটাত্তর নম্বর আয়াত। ইহুদিরা পার হয়ে গেল, ফেরাউন মারা গেল এবং তার লাশ পাওয়া গেল। লাশ পাওয়ার এই গুরুত্বপূর্ণ ঘটনাটি উল্লেখ বাইবেলে নেই। ফেরাউনের লাশ সম্পর্কে কোরআনের বর্ণনা: আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করলাম এবং ফেরাউন ও তার সৈন্যবাহিনী বিদ্বেষ পরবশ হয়ে ও ন্যায়ের সীমালঙ্ঘন করে তাদের পশ্চাদ্ধাবন করল। পরিশেষে যখন সে নিমজ্জমান হলো তখন সে বলল, আমি বিশ্বাস করলাম যে বনি ইসরায়েল যাতে বিশ্বাস করে তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই এবং আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। এখন ইতিপূর্বে তো তুমি অমান্য করেছ এবং তুমি অশান্তি সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। আজ আমি তোমার দেহ চরাভূমিতে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তী জন্য নিদর্শন হয়ে থাকো। অবশ্যই মানুষের মধ্যে অনেকে আমার নিদর্শন অনুধাবন করে না। সূরা ইউনুস নব্বই থেকে বিরানব্বই নম্বর আয়াত। এ ব্যাপারে দুটি বিষয় ব্যাখ্যা করা প্রয়োজন। প্রথমত, ফেরাউনের বিদ্বেষ ও ন্যায়ের সীমালঙ্ঘনের ব্যাপারটি মুসা কর্তৃক তাকে হেদায়েত করার প্রচেষ্টার আলোকে উপলব্ধি করতে হবে এবং দ্বিতীয়, ফেরাউনকে রক্ষা বা উদ্ধার করা বলতে তার লাশকে রক্ষা বা উদ্ধার করাই বুঝতে হবে, কারণ ফেরাউনকে যে দণ্ডিত করা হয়েছে তা কোরআনে বলা হয়েছে। সে কেয়ামতের দিনে তার সম্প্রদায়ের অগ্রভাগে থাকিবে এবং সে তাহাদিগকে লইয়া অগ্নিতে প্রবেশ করিবে। সূরা হুদ আটানব্বই নম্বর আয়াত। প্রসঙ্গত লক্ষণীয় যে ইতিহাস, ভূগোল ও স্থাপত্যবিদ্যার আলোকে যে সকল ঘটনা যাচাই করে দেখা সম্ভব সে সকল ঘটনার বর্ণনায় কোরআনে ও বাইবেলে নিম্নরূপ পার্থক্য আছে।
মুসার অনুসারী ইহুদিগণ যে শহর নির্মাণ করেছিলেন এবং মহাযাত্রার পথে যে সকল স্থান অতিক্রম করেছিল, কোরআনে তার নামের কোনো বিবরণ নেই। মুসার মাদায়েনে অবস্থানকালে কোনো ফেরাউনের মৃত্যু হয়েছে বলে কোরআনে উল্লেখ নেই। ফেরাউনকে হেদায়েতের চেষ্টা করার সময় মুসার বয়স কত ছিল তা কোরআনে বর্ণিত হয়নি। কোরআনে মুসার অনুসারীদের সংখ্যার কোনো উল্লেখ নেই। বাইবেলে স্পষ্টতই অতিরঞ্জিত করে বলা হয়েছে ছয় লক্ষ পুরুষ ও তাদের পরিবার পরিজন, অর্থাৎ সর্বমোট বিশ লাখেরও বেশি নরনারী। ফেরাউনের মৃত্যুর পর তার লাশ উদ্ধার হওয়া সম্পর্কে বাইবেলে কোনো বর্ণনা নেই। আমাদের বর্তমান বিবেচনার জন্য উভয় গ্রন্থের বর্ণনার এ সাধারণ বিষয়গুলো লক্ষণীয়। মুসার অনুসারী ইহুদিদের উপরে ফেরাউনের অত্যাচারের যে ঘটনা বাইবেলে বর্ণিত আছে, কোরআনে তার সমর্থন আছে। কোরআন বা বাইবেলে মিশরের রাজার কোনো নাম উল্লেখ করা হয়নি। মহাযাত্রার সময় ফেরাউনের মৃত্যু হওয়া বিষয়ক বাইবেলের বর্ণনা কোরআনে সমর্থিত হয়েছে। ধর্মগ্রন্থ অর্থাৎ কোরআন ও বাইবেল তথ্যের সঙ্গে আধুনিক জ্ঞানের মোকাবিলা। বনি ইসরায়েলের মিশরে অবস্থানের মেয়াদ ও তাদের মিশর ত্যাগের প্রক্রিয়া সম্পর্কে বাইবেলে ও কোরআনে যে বর্ণনা আছে তাতে এমন কিছু তথ্য পাওয়া যায় যার সঙ্গে আধুনিক জ্ঞানের মোকাবেলা চলতে পারে। তবে এ মোকাবেলা আসলে অসম হতে বাধ্য, কারণ কিছু তথ্য বহুবিধ সমস্যা সৃষ্টি করে এবং অবশিষ্ট তথ্য নিয়ে কোনো আলোচনা করাই অসম্ভব হয়ে পড়ে। ধর্মগ্রন্থে বর্ণিত কিছু তথ্যের বিশ্লেষণ। মিশরে বনি ইসরায়েল। স্পষ্টতই ভুলের কোনো জটকি প্রায় শো নিয়েই বলা সম্ভব যে বাইবেলের বর্ণনা মোতাবেক ইহুদিগণ চারশো অর্থাৎ চারশো তিরিশ বছর মিশরে অবস্থান করেছিল। আদি পুস্তক ও যাত্রা পুস্তকের বর্ণনার এ সামান্য পার্থক্য সত্ত্বেও বলা যেতে পারে যে ইব্রাহিমের অনেক পরে ইয়াকুব পুত্র ইউসুফ যখন তার ভাইদের নিয়ে মিশরে যান, তখন থেকে ইহুদিদের মিশরে অবস্থানের সময়কাল শুরু হয়। তবে লক্ষণীয় যে একমাত্র বাইবেলেই এ তথ্য আছে। আল কোরআনে মিশরে কেবল যাত্রার উল্লেখ আছে, কিন্তু নির্দিষ্ট কোনো সন তারিখের উল্লেখ নেই এবং এছাড়া এ বিষয়ে আলোকপাত করতে পারে এমন কোনো দলিল আমাদের হাতে নেই। পি মন্টেট থেকে ড্যানিয়েল রবস পর্যন্ত আধুনিক ভাষ্যকারগণ মনে করেন যে সম্ভবত খ্রিস্টপূর্ব সপ্তদশ শতাব্দীতে ইউসুফ ও তার ভ্রাতাগণ যখন মিশরে উপনীত হন, তখন ঠিক সেই সময় হাইকসোসকগণও মিশর অভিমুখে রওনা হয় এবং সম্ভবত হাইকসোসদেরই কোনো নরপতি নীল নদের উপত্যকায় অবস্থিত আবারিসে তাদের সাদর অভ্যর্থনা জানান। কিন্তু এ অনুমান যে বাইবেলের বর্ণনা সম্পূর্ণ বিরোধী সে সম্পর্কে কোনো সন্দেহ নেই, কারণ বাইবেলে বলা হয়েছে যে খ্রিস্টপূর্ব একশো একাত্তর সালে সোলাইমানের ভোজনালয় নির্মাণের চারশো আশি আশি বছর পূর্বেই ইহুদিগণ মিশর থেকে মহাযাত্রা করে মোটামুটিভাবে খ্রিস্টপূর্ব চোদ্দোশো পঞ্চাশ সালে এবং মিশরে প্রবেশ খ্রিস্টপূর্ব আঠারোশো আশি আঠারোশো পঞ্চাশ সালে হওয়ার কথা, অথচ ঠিক এ সময় নাকি ইব্রাহিম জীবিত ছিলেন এবং বাইবেলের অন্যান্য তথ্য থেকে জানা যায় যে তার ও ইউসুফের আমলের মধ্যকার পার্থক্য হচ্ছে দুইশো পঞ্চাশ বছর। সুতরাং ঘটনার ক্রমিকতার বিবেচনায় বাইবেলের এ বিবরণ আদৌ গ্রহণযোগ্য হতে পারে না। পরে আমরা এ বিষয়ে ফাদার the ফক্সের ব্যাখ্যা দেখতে পাব। আর ওই যে আধুনিক ভাষ্যকারদের অনুমান, তার বিরুদ্ধে আপত্তির একমাত্র ভিত্তি হচ্ছে বাইবেলের এ বর্ণনা, অথচ বর্ণনাটি যে আদৌ গ্রহণযোগ্য নয় তা আমরা সদ্য প্রত্যক্ষ করেছি। কিতাবের বর্ণনা ছাড়া ইহুদিদের মিশরে অবস্থানের অন্য কোনো প্রমাণ বা চিহ্ন তেমন পাওয়া যায় না। প্রাচীন মিশরের প্রতীক চিত্রে অবশ্য আপিরু, হাপিরু বা হাবিরু নামের এক শ্রেণীর শ্রমিকের উল্লেখ দেখা যায়, যাদের হিব্রু অর্থাৎ ইহুদি বলে শনাক্ত করা হয়েছে। তাদের মধ্যে ইমারত নির্মাণের শ্রমিক, কৃষি শ্রমিক প্রভৃতি ছিল, কিন্তু তারা কোথা থেকে এসেছিল তার কোনো হদিস পাওয়া যায় না। ফাদার the Fox বলেছেন, তারা স্থানীয় লোক নয়, স্থানীয় সমাজের কোনো শ্রেণীর অন্তর্ভুক্ত বলে তারা নিজেদের দাবি করে না এবং স্থানীয়দের মতো পেশা বা মর্যাদাও তাদের নেই। মিশর রাজ তৃতীয় টুথমোসিসের আমলের একখানি পেপিরাস দলিলে তাদের আস্তাবলের শ্রমিক বলে উল্লেখ করা হয়েছে। খ্রিস্টপূর্ব পঞ্চদশ শতাব্দীতে দ্বিতীয় আমেনুফিস তাদের তিন হাজার ছয়শত জনকে কেনান থেকে বন্দী করে এনেছিলেন বলে জানা যায়। ফাদার the Fox লক্ষ্য করেছেন যে তাদের মধ্যে অনেক সিরীয় ফিলিস্তিনের অধিবাসী ছিল। প্রথম সেথোসের আমলে কেনানের বেতশিয়ান অঞ্চলে আপিরুগণ যথেষ্ট গোলযোগ সৃষ্টি করেছিল। দ্বিতীয় রামেসেসের আমলে তাদের কিছু লোককে খনি শ্রমিক হিসেবে নিয়োগ করা হয় এবং কিছু লোককে মন্দিরের সুউচ্চ প্রবেশদ্বার নির্মাণের জন্য পাথর বহনের কাজে লাগানো হয়। বাইবেল থেকে আমরা আরও জানতে পারি যে একই সময়ে তাদের মিশরে উত্তরাঞ্চলীয় রাজধানী শহর নির্মাণের কাজে নিয়োগ করা হয়। মিশরীয় রচনায় খ্রিস্টপূর্ব দ্বাদশ শতাব্দীতে একবার আপিরুদের উল্লেখ দেখতে পাওয়া যায় তৃতীয় রামেসেসের আমলে। আপিরু শব্দটি কেবল মিশরেই ব্যবহৃত হয়নি, সুতরাং এ শব্দে একমাত্র হিব্রুদেরই বোঝানো হয়েছে কিনা তা বলা কঠিন। শব্দটি দ্বারা মূলত হয়তো জবুর, মজুর বা কৃতদাস বোঝানো হয়ে থাকতে পারে এবং পরে তা একটি পেশার নামে পরিণত হয়। এ প্রসঙ্গে একটি আধুনিক শব্দের ব্যবহারের নজির স্মরণ করা যেতে পারে। ফরাসি ভাষায় সুইসি শব্দটির কয়েক প্রকার অর্থ আছে। সুইজারল্যান্ডের অধিবাসী ওই দেশ থেকে প্রাচীন ফরাসি রাজার অধীনস্থ ভাড়াটিয়া সৈনিক, ভ্যাটিকানের প্রহরী বা খ্রিস্টান চার্চের কর্মচারী। তবে অবস্থা যাই হয়ে থাকুক না কেন, ফেরাউন দ্বিতীয় রামেসেসের আমলে তাদের দিয়ে যে কাজ করানো হয়েছিল তা যে জবর মেহনত বা বাধ্যতামূলক শ্রম ছিল তাতে কোনো সন্দেহ নেই। তিনি যে ইহুদিদের উপরে জুলুম করতেন সে সম্পর্কেও কোনো সন্দেহ নেই। বাইবেলের যাত্রা পুস্তকে যে রামিসেস ও পিথম শহরের উল্লেখ আছে তা নীলনদ উপত্যকার পূর্বাঞ্চলে অবস্থিত ছিল। ওই একই এলাকার বর্তমান যুগের তানিস ও কান্তির শহর অবস্থিত এবং এ দুই শহরের ব্যবধান প্রায় পনেরো মাইল। দ্বিতীয় রামেসেসের নির্মিত রাজধানীও এ এলাকায় ছিল এবং তিনি ইহুদিদের উপরে অত্যাচার করতেন। এ পরিবেশ পরিস্থিতি মুসা জন্মগ্রহণ করেন। নদীর পানি থেকে তার উদ্ধারের ঘটনাটি আগেই বর্ণনা করা হয়েছে। তার একটি মিশরীয় নামও আছে। পি মন্টেট তার ইজিপ্ট অ্যান্ড the Bible নামক গ্রন্থে দেখিয়েছেন যে রাঙ্ক রচিত প্রতীক চিত্র ভাষার অভিধানে মানুষের প্রচলিত নামের তালিকায় মেসু বা মেসি নামটিও রয়েছে। কোরআনে অবশ্য মুসা নামই অবহিত হয়েছে। মিশরে প্লেগ। বাইবেলে প্লেগ শিরোনামে মিশরে আল্লাহর তরফ থেকে দশ রকমের গজব নাজিল হওয়ার কথা বলা হয়েছে এবং প্রত্যেক গজবের বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। কয়েকটি গজবের আবার অলৌকিক বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। কোরআনে কেবল পাঁচটি গজবের কথা উল্লেখ আছে। এগুলো অধিকাংশ প্রাকৃতিক দুর্যোগ, তবে ব্যাপক আকারের বন্যা, পঙ্গপাল, উকুন, ব্যাঙ এবং রক্ত। বাইবেলে ব্যাঙ ও পঙ্গপালের দ্রুত বংশ বিস্তারের বর্ণনা আছে। নদীর পানি রক্ত হয়ে সমস্ত দেশ প্লাবিত হয়ে যাওয়ার কথাও আছে। কোরআনে রক্তের উল্লেখ আছে মাত্র, আর কোনো বিশদ বিবরণ নেই। স্পষ্টতই রক্তের উল্লেখের ভিত্তিতে নানাবিধ কল্পকাহিনীর অবতারণা করা যেতে পারে। বাইবেলে অন্যান্য যে সকল গজবের কথা আছে তা হচ্ছে বিষাক্ত পতঙ্গ, মাছির ঝাঁক, বিষফোড়া, শিলাবৃষ্টি, অন্ধকার, প্রথম সন্তানের মৃত্যু এবং গবাদি পশুর মৃত্যু। প্লাবন শুরু হওয়ার মতো এ সকল গজবও নানাভাবে শুরু হয়েছে এবং বাইবেলের বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে। মহাযাত্রার পথ। কোরআনে মহাযাত্রার পথ সম্পর্কে কোনো ইঙ্গিত নেই। পক্ষান্তরে বাইবেলে বিস্তারিত বিবরণ আছে। ফাদার the Fox এবং পি মন্টেট উভয়ই এ বিষয়ে পুনরায় আলোচনার পথ খুলে দিয়েছেন। সম্ভবত তানিস কান্তির অঞ্চল থেকেই যাত্রা শুরু হয়েছিল, কিন্তু অবশিষ্ট পথের যে বর্ণনা বাইবেলে আছে তার কোনো চিহ্নই পাওয়া যায়নি। তাছাড়া মুসা ও তার দলবলের পার হয়ে যাওয়ার জন্য পানি যে ঠিক কোন জায়গায় বিভক্ত হয়েছিল তাও নির্ণয় করা অদ্যাবধি সম্ভব হয়নি। পানির অলৌকিক বিভক্তি। কোনো কোনো ভাষ্যকার মনে করেন যে অলৌকিকভাবে পানি বিভক্ত হয়ে যাওয়ার ব্যাপারটি সম্ভবত জোয়ার ভাটার কারণে অথবা দূরবর্তী কোনো আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাতের কারণে হয়ে থাকতে পারে। ভাটার সময় ইহুদিরা পার হয়ে থাকতে পারে এবং পরবর্তীতে জোয়ারের সময় মিশরীয়রা ডুবে গিয়ে থাকতে পারে, কিন্তু এসবই নিছক অনুমান, মন গড়া মতবাদ মাত্র।
ফেরাউনের ইতিহাসে মহাযাত্রার স্থান। সময়ের হিসাবে মহাযাত্রা যে ইতিহাসে কোন পর্যায়ে অবস্থিত সে সম্পর্কে আরও সঠিক প্রমাণ নির্ণয় করা সম্ভব। দ্বিতীয় রামিসেসের উত্তরাধিকারী মারনেপতাই যে মহাযাত্রার আমলের ফেরাউন এ ধারণা বহুদিন যাবৎ পোষণ করে আসছে। বর্তমান শতাব্দীর গোড়ার দিকের বিখ্যাত মিশরবিদ মাসপেরো তার Digital Guide to the Cairo Museum গ্রন্থে লিখেছেন, আলেকজান্দ্রিয়ার প্রবাদ মতে মারনেপতাই এ মহাযাত্রার আমলের ফেরাউন ছিলেন এবং লোহিত সাগরে ডুবে মরেছিলেন। মাসপেরো যে দলিলের ভিত্তিতে এ কথা বলেছেন তা আমি হাতে পাইনি, কিন্তু তার মতো একজন বিশিষ্ট এবং সুবিখ্যাত ভাষ্যকারের উক্তি সর্বাধিক গুরুত্ব সহকারে বিবেচিত হওয়ার দাবি রাখে। পি মন্টেট ছাড়া অপর কোনো মিশরবিদ বা বাইবেলবিদ এ ধারণার পক্ষে বা বিপক্ষে তেমন কোনো গবেষণা করেননি, মতবাদও দেখেননি। গত কয়েক দশকের মধ্যে অবশ্য এ বিষয়ে অনেক অনুমান উদ্ভাবন করা হয়েছে, কিন্তু গ্রন্থের বর্ণনার একটিমাত্র বৈশিষ্ট্যের দিকে আদৌ নজর দেননি। এবং গ্রন্থের বর্ণনা বলতে শুধু বাইবেলের বর্ণনাই বোঝায় না, তদুপরি প্রত্যেকটি অনুমানেরই যে ইতিহাস ও পুরাকীর্তির তথ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ হওয়ার প্রয়োজন আছে, উদ্ভাবকগণ তাও তেমন খেয়াল করে দেখেননি। কিন্তু সবচেয়ে অদ্ভুত অনুমান করেছেন যে দা মিসেলি। তিনি একেবারে দিন তারিখ নির্ণয় করে বলেছেন যে খ্রিস্টপূর্ব চোদ্দশো পঁচানব্বই সালের নয় এপ্রিল মহাযাত্রা হয়েছিল। তিনি পঞ্জিকার ভিত্তিতে হিসাব করে ওই তারিখ নির্ণয় করেছেন এবং দাবি করেছেন যে ওই সময়ে দ্বিতীয় টুথমোসিস মিশরে ফেরাউন ছিলেন, সুতরাং তিনি হচ্ছেন মহাযাত্রার সমকালীন ফেরাউন। এ দাবির সমর্থনে তিনি বলেছেন যে দ্বিতীয় টুথমোসিস মমিতে গায়ের চামড়ায় ক্ষতচিহ্ন দেখা যায় এবং ওই ক্ষতচিহ্ন কুষ্ঠরোগের ক্ষত। কিভাবে এবং অন্য কোনো কারণে ওই ক্ষত হয়নি কেন তা অবশ্যই তিনি ব্যাখ্যা করেননি। বাইবেলে বর্ণিত দশ গজবের মধ্যে একটি হচ্ছে ফোড়া। ওই ফোড়াকে তিনি কুষ্ঠরোগ জাত মনে করে ওই সিদ্ধান্তে উপনীত হয়েছেন বলে ধারণা করা হয়। বিশেষত বাইবেলে যে রামেসিস শহর নির্মাণের উল্লেখ আছে তা থেকে এ কথাই প্রমাণিত হয় যে একজন রামিসেস ফেরাউন হওয়ার আগে মহাযাত্রা হয়নি। তাছাড়া দ্বিতীয় টুথমোসিসের চামড়ার দাগ দেখেই তাকে মহাযাত্রা ফেরাউন বলে নির্ণয় করার যৌক্তিকতা কতটুকু তাও বিবেচনার বিষয়। অরণ তার পুত্র তৃতীয় টুথমোসিস এবং পৌত্র দ্বিতীয় আমিনোফিসের গায়ে ঐরূপ দাগ ছিল এবং কায়রো জাদুঘরে রক্ষিত তাদের মমিতে ওই দাগ এখনও স্পষ্ট দেখা যায়। ভাষ্যকারগণ মনে করেন যে বংশজাত কোনো রোগের কারণে ওই দাগ হয়ে থাকবে, সুতরাং মিসেলির অনুমান আদৌ গ্রহণযোগ্য নয়। একইভাবে ড্যানিয়েল রুপসের অনুমানও গ্রহণযোগ্য নয়। তিনি তার পিপল অব the Bible নামক গ্রন্থে দ্বিতীয় আমিনুফিসকে মহাযাত্রার আমলে ফেরাউন বলে ঘোষণা করেছিলেন। তার পিতা খুবই জাতীয়তাবাদী মনোভাব সম্পন্ন ছিলেন। এ অজুহাতের ভিত্তিতে তিনি দ্বিতীয় আমিনুফিসকে ইহুদিদের উপরে জুলুমকারী বলে ঘোষণা করেছেন এবং বলেছেন যে তার বিমাতা বিখ্যাত রানী হাতসে প্রসূত শিশু মুসার লালন পালন করেছেন। ফাদার the Fox দ্বিতীয় রামিসেসকে মহাযাত্রা ফেরাউন বলে নির্দিষ্ট করেছেন এবং তার যুক্তি অনেকাংশে সঙ্গত বলে মনে হয়। তিনি তার the ancient history of Israel নামক গ্রন্থে যা বলেছেন তা বাইবেলের বর্ণনার সঙ্গে সকল বিষয়ে সঙ্গতিপূর্ণ না হলেও তার দাখিল করা একটি প্রমাণ খুবই তাৎপর্যপূর্ণ। রামিসেস ও পৃথম শহর দ্বিতীয় রামিসেসের আমলে নির্মিত হয়েছিল এবং খোদ বাইবেলেই এ নির্মাণ কার্যের সংবাদ আছে। সুতরাং দ্বিতীয় রামিসেসের সিংহাসনে আরোহণের আগে মহাযাত্রা হয়েছিল এ কথা আর বলা যায় না। এ শহর নির্মাণের ঘটনা ড্রিউটন ও ডেনডিয়ার বর্ণিত কালক্রম মোতাবেক খ্রিস্টপূর্ব তেরোশো এক সালে, ব্রোটন বর্ণিত কালক্রম মোতাবেক খ্রিস্টপূর্ব বারোশো নব্বই সালে সংঘটিত হয়েছিল। উপরে বর্ণিত অনুমান দুটি আরও যে একটি কারণে গ্রহণযোগ্য নয় তা হচ্ছে এই যে বাইবেলের বর্ণনা মোতাবেক দ্বিতীয় রামিসেসই হচ্ছেন ইহুদিদের উপরে জুলুমকারী ফেরাউন। ফাদার the Fox মনে করেন যে দ্বিতীয় রামিসেসের রাজত্বকালের প্রথম ভাগে অথবা মধ্যভাগে মহাযাত্রা হয়েছিল, তবে এর সময় সুনির্দিষ্ট নয়। মনে হয় মুসা ও তার অনুসারীদের কেনানে স্থিতি লাভ এবং মরনেপ্তাহর ইহুদিদের সঙ্গে সন্ধি করতে কিছু সময় দেওয়ার জন্যই তিনি ওইভাবে সময় নির্ধারণ করেছেন। উল্লেখ্য যে পিতা দ্বিতীয় রামিসেসের মৃত্যুর পর সিংহাসনে আরোহণ করে ফেরাউন মরমনেপ্তাহ ইহুদিদের সঙ্গে সমঝোতা করে সীমান্তের শান্তি স্থাপন করেছিল বলে তার রাজত্বের পঞ্চম বছরের একটি শিলালিপি থেকে জানা যায়। এ অনুমানের বিরুদ্ধে দুটি মজবুত যুক্তি দাঁড় করা যায়। এক, বাইবেলে দেখা যায় যে মুসা যখন মাদায়নে অবস্থান করেছিলেন তখন মিশর রাজার মৃত্যু হয়। বাইবেলের অন্যত্র এ রাজাকেই ইহুদিদের জবর মেহনতের দ্বারা রামিসেস ও পিথম শহর নির্মাণকারী বলে শনাক্ত করা হয়েছে। এ রাজা ছিলেন দ্বিতীয় রামিসেস। সুতরাং মহাযাত্রার ঘটনাটি তার উত্তরাধিকার রাজত্বকালে ঘটাই সর্বাধিক যুক্তিযুক্ত। কিন্তু ফাদার the Fox বাইবেলের যাত্রা পুস্তকের দ্বিতীয় অধ্যায়ের তেইশ শ্লোকের এ বর্ণনা উৎস সম্পর্কে সন্দেহ পোষণ করেন বলে জানিয়েছেন। খ, আরও তাজ্জবের ব্যাপার এই যে জেরুজালেমে বাইব্লিক্যাল স্কুলের ডিরেক্টর হওয়া সত্ত্বেও ফাদার the Fox তার মহাযাত্রা বিষয়ক অনুমানে বাইবেলের দুটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদের আদৌ কোনো উল্লেখ করেননি। অথচ এ দুটি অনুচ্ছেদে বলা হয়েছে যে পলায়নরত ইহুদিদের তাড়া করার সময় মিশর রাজ্যের মৃত্যু হয়। এ বিবরণ থেকে এ কথাই প্রমাণিত হয় যে মহাযাত্রার ঘটনাটি একজন রাজার রাজত্বকালের শেষ ভাগে ছাড়া অন্য কখনো ঘটতে পারে না।
কিন্তু ফাদার the Fox প্রথম বা মধ্যভাগে ঘটেছিল বলে অনুমান করেছেন। এ প্রসঙ্গে পুনরায় উল্লেখ করা প্রয়োজন যে ইহুদিদের তাড়া করতে গিয়েই যে ফেরাউন প্রাণ হারিয়েছিলেন সে সম্পর্কে সন্দেহের কোনো সুযোগ নেই, কারণ খোদ বাইবেলেই এ বিষয়ে সুনির্দিষ্ট বর্ণনা আছে। তখন তিনি আপন রথ প্রস্তুত করাইলেন এবং আপন লোকদিগকে সঙ্গ সঙ্গে লইলেন। ইসরায়েল সন্তানদের পশ্চাৎ পশ্চাৎ ধাবমান হইলেন। তখন তারা বহির্গমন করিতেছিল এবং জল ফিরিয়া আসিল ও তাহাদের রথ অশ্বারূঢ়দিগকে আচ্ছাদন করিল। তাহাতে ফেরাউনের যে সকল সৈন্য তাহাদের পশ্চাৎ সমুদ্রে প্রবিষ্ট হইয়াছিল তাহাদের একজনও অবশিষ্ট রহিল না। এছাড়াও গীত সংহিতাতেও ফেরাউনের মৃত্যুর উল্লেখ করে ঈশ্বরের স্তব করার আবেদন জানিয়ে বলা হয়েছে তিনি ফেরাউন বা তার বাহিনীকে সুফ সাগরে ঠেলিয়া দিলেন। সুতরাং দেখা যাচ্ছে যে মুসার জীবদ্দশায় দুজন ফেরাউনের মৃত্যু হয়েছে। মুসা যখন মাদায়েনে ছিলেন তখন একজন ফেরাউন মারা যান এবং অপরজন ফেরাউন মারা যান মহাযাত্রার সময় সাগরের পানিতে ডুবে। স্পষ্টতই এ দুজন পৃথক পৃথক ফেরাউন। এ অবস্থায় মুসার আমলে মাত্র একজন ফেরাউন থাকার কথা মেনে নেওয়া অসঙ্গত মনে হয়। অথচ ফাদার the Fox একজন ফেরাউনের কথাই বলেছেন। কিন্তু যেহেতু একজন ফেরাউন থাকলে সংশ্লিষ্ট সকল প্রশ্নের সন্তোষজনক জবাব পাওয়া যায় না, সেহেতু ফাদার the ফক্সের অনুমান সঠিক বলে গ্রহণ করা যায় না।